আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলাল মাবউসি রাহমাতাল লিল আলামিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। সূরা যুমার 65 নম্বর আয়াত। সঠিক আকীদার গুরুত্ব আমি পয়েন্ট আকারে কয়েকটি কথা আপনাদের সামনে উল্লেখ করব, তাতে সঠিক আকীদার গুরুত্বটি আরও স্পষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জুমারের 65 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইক, হে নবী আমি তোমার নিকট ওহী প্রেরণ করেছি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, এবং তোমার পূর্ববর্তী যত নবী রাসূল আমি প্রেরণ করেছি তাদের কাছেও আমি একই ওহী প্রেরণ করেছি। সেই ওহী কি? লাইন আশরাকতা, হে নবী তুমি যদি শিরিক করো, লায়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার যাবতীয় আমলকে আমি বাতিল করে দিব, বরবাদ করে দিব, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুমি খাসিরিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এই আয়াত থেকে পাওয়া গেল যে সঠিক আকীদা হচ্ছে আমল কবুলের ভিত্তি। যদি আমল কবুল করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল কবুল করবেন, তাহলে আমার আমলটা যেন, আমার ইমানটা, আমার বিশ্বাসটা যেন সঠিক আকীদা ভিত্তিক হয় সেটা রাখতে হবে। তাহলে প্রথম নম্বর সঠিক আকীদার ফল হলো যে সঠিক আকীদা হলে, সঠিক আকীদার উপর ভিত্তি করে যদি আমল হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমল কবুল করবেন বলে আশা করতে পারি। দুই নম্বর সঠিক আকীদার যে ফল বা ফায়দা যেটা, সেটা হচ্ছে আন্নাহা সাবাবুন লিদখুলিল জান্নাহ ওয়া নাজাতি মিনান নার, ইহা জান্নাতে প্রবেশের মাধ্যম, জান্নাতে প্রবেশের ওসিলা, জান্নাতে প্রবেশের সবব, জান্নাতে প্রবেশের কারণ, অপরপক্ষে জাহান্নাম থেকে বাঁচার কারণ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল বুরুজ, যেটা ওয়াস-সামাই যাতিল বুরুজ, এর 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয়ই যারা ঈমান আনবে, অর্থাৎ ওই যে ঈমানের যে ছয়টি রুকন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ছয়টি রুকনকে পরিপূর্ণরূপে বিশ্বাস করবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, সৎ আমল করবে, লাহুম জান্নাতুন, তাদের জন্য রয়েছে জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন, বুখারী ও মুসলিম শরীফের হাদিস, তিনি বলেছেন ফাইন্নাল্লাহা হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগী বিযালিকা ওয়াজহাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনের জন্য, আগুনের উপর হারাম করে দিয়েছেন যে ব্যক্তি মনের থেকে, মনের বিশ্বাসে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিয়েছেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, এই হাদিস থেকে স্পষ্ট যে যদি আকীদা লা ইলাহা ইল্লাল্লাহ এই ভিত্তির উপরে এই মজবুত যে উরওয়াতুল উসকা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মজবুত হাতল, সেটার উপরে যদি ভিত্তি হয় আমলের, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেটা, এবং সেটা হবে জান্নাতে যাওয়ার অবলম্বন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন অন্য কিছু গ্রহণ করবেন না। তৃতীয় নম্বর সঠিক আকীদা হচ্ছে জান ও মালের হেফাজতটা, নিরাপত্তা দানকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত রয়েছে, এই হাদিসটিও বুখারী মুসলিমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমাকে আদেশ দেওয়া হয়েছে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তথা ওই সমস্ত মানুষের বিরুদ্ধে যারা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে না, লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, যাদের আকীদা সঠিক নেই। আর যুদ্ধ তার মানেই হলো মারো না হয় মরো। তাহলে যুদ্ধে কি হলো? আপনার যুদ্ধে লেগে গেলে জানের কোনো নিরাপত্তা নেই, যুদ্ধে লেগে গেলে না মালের কোনো নিরাপত্তা নেই। আর যদি একজন মুমিন ঈমান আনয়ন করে তাহলে তার জান এবং মাল আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নিরাপত্তা লাভ করে। আল্লাহ রাসূল বলেছেন, উমিরতু, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আন উকাতিলান নাস, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত তারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য না দিবে, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদকে আল্লাহর রাসূল বলে বিশ্বাস না করবে, ততক্ষণ পর্যন্ত আমাকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। চতুর্থ নম্বর সঠিক আকীদার ফল, আন্নাহা সাবাবুন লিস-সাআদা ওয়াল আমন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সাআদা, সৌভাগ্য এবং নিরাপত্তার সোপান, নিরাপত্তার বাহন হচ্ছে আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সূরা আল আনআম এর 82 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, এবং যারা তাদের ঈমানকে জুলুমের সাথে দ্বারা কলুষিত না করলো। জুলুম দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে শিরক। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, আর এদের জন্য রয়েছে নিরাপত্তা এবং এরাই হেদায়েত প্রাপ্ত হবে। 5 নম্বর, ঈমান যদি সঠিক না হয় তাহলে দুনিয়া এবং আখিরাত সব কিছুর শান্তি ও কল্যাণ, নিরাপত্তা থেকে এই ব্যক্তি কি হবে? মাহরুম হবে, বঞ্চিত হবে। সে দুনিয়াতেও শান্তি পাবে না এবং পরকালেও সে জান্নাত থেকে বঞ্চিত হবে, জান্নাত পাবে না, নবীর সুপারিশ পাবে না এবং জাহান্নাম থেকে সে মুক্তি পাবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাইদা এর 72 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শরীক করবে, অর্থাৎ সঠিক আকীদা রাখবে না, ফাকাদ আল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই জাতীয় জালেমদের যারা আল্লাহর সাথে শরীক করে আল্লাহ তাদের এই তারা হচ্ছে জালেম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে কই সাহায্যকারী মিলবে না। অতএব সঠিক আকীদার যে ফলাফল আমরা এই আলোচনার মাধ্যমে পেলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক আকীদার উপর অটুট থাকার এবং ফলাফল লাভ করার তৌফিক দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জান্নাত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ।